ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম দেখার কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস? আই হাত বেয়াদব কম দেখার একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ দাঁড়া বিয়াদব লোক কম দেখার। হ্যাঁ কি হয় কি হয়? হ্যাঁ আমার প্রশ্নের উত্তর না দে বিয়াদব। হ্যাঁ কে হ্যাঁ কে হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বলবি না, হ্যাঁ খারাপ কথা বলবি না। আমি কি বলি?
আচ্ছা, আমরা শিক্ষিত মানুষ, আমরা আলেম, আমরা সমাজের প্রতিনিধি, আমাদের কিছু ভুল আছে, কথাবার্তা বলতে হবে মানুষের মেপে। ইউটিউবে অনেক কথা ক্যামেরায় সব ধারণ হচ্ছে, আপনারা শুনে রাখবেন আমাদের কোনো ভুল আছে কিনা। সাহেব চেয়ারম্যান সাহেব কি কথা বলেছেন আর আমরা কি উত্তর দিয়েছি এগুলো আপনারা বিচক্ষণ করবেন, দেখবেন। জি আপনি কথা বলেন, এক্ষুনি আলোচনা করবেন আমাদের মাহফিলের প্রধান বক্তা মাওলানা মাহবুবুল আলম সাহেব। আমি হুজুরকে আলোচনা করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। আজকের মাহফিলের প্রধান বক্তা উনি স্টেজে ছিলেন। চেয়ারম্যান সাহেব কি প্রশ্ন করেছেন আর উত্তরটা কিভাবে দিয়েছে, হুজুর স্টেজে ছিলেন, বড় হুজুর, আমরা কেউ আর কোনো সাউন্ড করবো না।
সুন্নাত, টুপিতে সুন্নাত, পোশাকেও সুন্নাত আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বে ঠিক? দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, পোশাকেও সুন্নাহ আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, মেসুয়া করো তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাহ আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাহ, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাহ কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? ঠিক না বেঠে? আল্লাহ রসুলের দাড়িতে সুন্নাহ, টুপিতে সুন্নাহ, জুব্বায় সুন্নাহ, মেসুয়াকে সুন্নাহ, মিষ্টি খাওয়া খাওয়ার শেষে সুন্নাহ মানলাম। কিন্তু আল্লাহ রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন, আল্লাহ রাসূল কোরআনের আনিত বিধান দিয়ে জীবন ব্যবস্থা কায়েম করেছেন, মদিনায় কোরআনী রাষ্ট্র কায়েম করেছেন, কল্যাণ রাষ্ট্র কায়েম করেছেন, নিজ হাতে তরবারি ধরে যুদ্ধ করেছেন, সাতাশটি যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন নিজ হাতে তরবারি নিয়ে। শুধু তাই নয়, ওহুদের ময়দানে রক্ত ঝরলো, মক্কায় টিকতে পারলো না, আবু জাহেল মেরে মাথা ফাটিয়ে দিল, তাইফের রাস্তায় রক্ত ঝরলো, পায়ের জুতা জোড়াটা আটকে গেল, বিশ্বনবী মক্কায় টিকতে পারলেন না, হিজরত করে মদিনায় আসতে হলো। মদিনা থেকে আবার ওমরা করার জন্য রওনা করলেন, ঢুকতে দেয়া হলো না, আবার ফিরে আসতে হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এমন চড়াই উতরাই পেরোনো লেগেছে, এইগুলো সুন্নাহ হিসাবে মানতে আমাদের চুলকানি আছে না নাই? তাইলে কি রাসূলকে মানা হলো? রাসূলের মিষ্টি খাওয়া সুন্নাহ, এটা মানতে কোনো অসুবিধা নাই, কারণ এটা মানলে কারো পিটানি খাওয়া লাগে। রাসূলের দাড়ি রাখা সুন্নাহ, এটাও মানতে কোনো অসুবিধা নাই, কারণ দাড়ি রাখলে তারে বুজুর্গ মনে করে, যদি হিন্দুও হয়, কথা কয় না, হিন্দু হইলেও তারে মনে করে আল্লাহর ওলি পীর সাহেব। আরে দাড়ি রাখলে আবার মনে করেন না দাড়ির বিরুদ্ধে কথা বলছি। আজকের আমার ওয়াজের মিশন হলো মাদ্রাসার সেক্রেটারির দাড়ি রাখা লাগবে, ঠিক না ঠিক? আল্লাহ রাসূলের এমন একটা সুন্নাহ, গুরুত্বপূর্ণ সুন্নাহ, বিশ্ব নবী বললেন যদি কেউ দাড়িতে খুর দেয় সেজন্য আমার কলিজায় খুর দেয়, ঠিক না ঠিক? সুতরাং দাড়িতে খুর দিয়ে আপনি মাদ্রাসার সেক্রেটারি হবে না, এটা মানবো না, ঠিক না ঠিক? আগে দাড়ি রাখতে হবে। মাদ্রাসার খেদমত, মসজিদের খেদমত যারা করবে তাদের রাসূলের সুন্নাহর অন্তত কিছু না কিছু থাকার দরকার আছে না নাই? মসজিদের কমিটির প্রধান সভাপতি যিনি, তিনি এমন কোরআন জানা জানে, হুজুরে বলল, হুজুর আপনি একটু আজকে ইব্রাহিমের জীবনী নিয়ে আলোচনা করবেন। হুজুর ইব্রাহিমের জীবনী নিয়ে আলোচনা করেছে, নামাজ শেষে বলতেছে হুজুর এইদিকে আসে, আপনারে বললাম ইব্রাহিমের জীবনী নিয়ে আলোচনা করতে, আপনি করলেন কি? কয় আমি তো ইব্রাহিমের জীবনী বললাম। কয় আপনি কি তা বলেছেন? কয় আমি এর বাইরে তো বলি নাই। কয় আপনি তো নমরুদের নিয়ে পড়িয়েছিলেন। কার নিয়ে? নমরুদের নিয়ে পড়েছিলেন। গোটা আলোচনা জুড়ে নমরুদ নমরুদ নমরুদ। আল্লাহর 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 বান্দা ইমাম সাহেব বললেন, দেখেন ইব্রাহিমের কথা যদি বলতে যায় নমরুদের কথা অটোমেটিক চলে আসে না? আসে না? অটোমেটিক।